হুম হুম, শেষ করবেন, আর মাত্র 4-6 মিনিট আছে। হ্যাঁ, এখানে সাত।
493, প্রতারণামূলকভাবে আইনানুগ বিবাহের বিশ্বাস প্ররোচিত করিয়া কোনো ব্যক্তি কর্তৃক স্বামী স্ত্রী রূপে সহবাস। 497, ব্যভিচারের সংজ্ঞা। যে ব্যক্তি অপর কোনো ব্যক্তির স্ত্রীর সহিত উক্ত অপর ব্যক্তির সহিত সম্মতি ছাড়া যৌন সঙ্গম করে, সে ব্যক্তি ব্যভিচার করেছে বলে গণ্য হবে। 498, কোনো বিবাহিত নারীকে অপরাধমূলক উদ্দেশ্যে প্রলুব্ধকরণ বা অপহরণ অথবা আটককরণের শাস্তি। 499, মানহানির সংজ্ঞা। যদি কোনো ব্যক্তি জেনে বা ইচ্ছাকৃতভাবে অপর কোনো ব্যক্তির নিন্দা কর সুনাম নষ্ট করার জন্য কোনো কার্য করে, তবে সেই ব্যক্তি উক্ত অপর ব্যক্তির মানহানি করেছে বলে গণ্য হবে। 500, মানহানির শাস্তি। 501, মানহানি বলিয়া পরিচিত বিষয় মুদ্রণ বা খোদাই করার শাস্তি। 502, মানহানির বিষয় সম্বলিত মুদ্রিত বা খোদাইকৃত বস্তু বিক্রয় করার শাস্তি। 503, অপরাধমূলক ভীতি প্রদর্শনের সংজ্ঞা। যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে আতঙ্কিত করার অভিপ্রায় কিংবা তার দেহ, সুনাম, সম্পত্তির ক্ষতি সাধন করার ভীতি প্রদর্শন করে কিংবা সে আইনত যে কাজ করিতে বাধ্য নয় তা করাতে বাধ্য করে, যে কাজ করার আইনত অধিকার আছে তা হইতে তাকে বিরত রাখার উদ্দেশ্যে ভীতি প্রদর্শন করে, সেই ব্যক্তি অপরাধমূলক ভীতি প্রদর্শন করেছে বলে গণ্য হবে। 504, শান্তিভঙ্গের জন্য উত্তেজনা সৃষ্টির উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে অপমান। 506, অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি। 507, বেনামি চিঠিপত্রের মাধ্যমে অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি। 508, কোনো ব্যক্তিকে দৈব আক্রোশ কবলিত হইবে বলিয়া বিশ্বাস করিবার জন্য প্ররোচিত করিয়া কোনো কাজ সম্পাদন করা। 509, কোনো নারীর শালীনতার অমর্যাদার অভিপ্রায়, মন্তব্য, অঙ্গভঙ্গি বা কোনো কাজ করা। 510, প্রকাশ্যে মাতাল ব্যক্তি অশোভন আচরণের শাস্তি। 511, যাবজ্জীবন বা কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ সমূহ সংগঠনের উদ্যোগের শাস্তি।
ধন্যবাদ, সুন্দর হয়েছে। আমরা একদম একটা পুরাটা রিভিশন দিতে পারছি। এটা আবার আজকে রাত্র পেনাল কোড এখানে যা আছে এই পিডিএফটা আপনাদের দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই পিডিএফটা দিয়ে দিচ্ছি।
জি স্যার।
পেনাল কোডের সর্বনিম্ন শাস্তি হচ্ছে এটা, তাই না? 510, আর সর্বোচ্চ শাস্তি কত? 303। এই তো।
303।
303।
হ্যাঁ, আজকে মোটামুটি সকালে মোটামুটি একটু রিভিশন হয়েছে। আর এখানে এটাই সাজেশন, এখানে আরো কিছু সাজেশন আছে, পুরোটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম শর্ট আর কি। তবে এখানে যা আছে বাদ দিবেন না, বারবার রিকোয়েস্ট করি। এখানে পেনাল কোডে 511টার ভিতরে মনে হয় আমার মনে হয় সবগুলো 200-র কম আছে। তো এখানে যা আছে গত যত পরীক্ষা পর্যালোচনা করে দেখা গেছে এখান থেকে আসছে বারবার ঘুরে ফিরে। তো এরপর আর কিছু নাই। আপনার এখানে যেহেতু পরীক্ষা, আমরা রাতে আবার প্যানেল করে দেবো, সাথে আমরা বাইরে একটু করে গ্রুপে দিয়ে দিচ্ছি, যেহেতু কালকে আমরা নিতে পারিনি। রাতে আর একটু ভালো মোটামুটি ডিটেলস আলোচনা করবো কিছু জায়গায়। আর ওই যে পারলাপুর যেগুলো সমস্যা আপনার জন্য 75 থেকে আমি 106 পর্যন্ত একটু সাজাইছি, ওইটাও একটু আপনার স্পেশাল ক্লাস নেবো। আর এদিকে আবার 440 থেকে আরেকটা দুইটা ক্লাস, মানে আমরা হাতে তো আমরা 4 তারিখ, 3 4 4 তারিখ তো এমসিকিউর পর আমরা যদি ইনশাল্লাহ ভালো করে সবাই, তাহলে তো সময় পাচ্ছি হাতে। ঠিক আছে, এই পর্যন্ত আপনারা অনেকে ডিউটি যাবেন।
তো ভালো থাকবেন। কোনো কি প্রশ্ন আছে?
না স্যার, আপাতত প্রশ্ন নাই।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমি এটা দিয়ে দিচ্ছি পিডিএফটা, হ্যাঁ, পিডিএফটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
রাতে কথা হবে স্যার। জি sir, G sir.
That's all for today. Thank you very much. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।